মাও ঠিক সেই রকম ছটফট ছটফট শুরু করলো, সেন্সলেস হয়ে পড়লো, জ্ঞান হারা হয়ে গেল। কিন্তু সন্তান দেখার সাথে সাথে মায়ের মৃত্যুর যন্ত্রণাটা টোটালি ভালোবাসায় যিনি রূপান্তরিত করলেন, জবান ছেড়ে বলেন তো তিনি কে? মায়ের খেদমত করবেন, বাবার সাথে ভালো আচরণ করবেন। পয়গম্বর আরবির কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করি, আমি শহীদ হই, আমি গাজী হয়ে ফিরে আসি। পয়গম্বরে আরবি জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তোমার বাসায় কি তোমার মা আছে? সাহাবী চোখের অশ্রু ঝরাই দিয়ে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাসায় আছে, অসুস্থ মানুষ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি কি যুদ্ধের ময়দানে না গিয়ে তুমি কি শহীদের মর্যাদা লাভ করতে চাও? ইয়া রাসূলুল্লাহ চাই। তুমি কি গাজীর মর্যাদা লাভ করতে চাও? চাই। তুমি কি সিয়াম পালনকারীর সওয়াব নিতে চাও? চাই। তুমি কি হজ না করে হজের সওয়াব নিতে চাও? ইয়া রাসূলুল্লাহ আমি চাই। পয়গম্বর আরবি ডাক দিয়ে বললেন, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, হজে যাওয়ার দরকার নাই, তুমি সব কিছু মাইনাস করে দিয়ে তোমার জনম দুঃখিনী অসুস্থ মায়ের খেদমত করো, ওটাই তোমার দুনিয়া এবং আখিরাতে সম্মান বৃদ্ধি করবেন। জবান ছেড়ে চিৎকার দিয়ে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর পয়গম্বর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত পরিভ্রমণ করলেন। লক্ষ্য করে দেখলেন জান্নাতের ভিতরে একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছেন। পয়গম্বরে আরবি ভাবলেন, চিন্তা করলেন, কোরআন তেলাওয়াত করতেছে তাহলে তো আমার উম্মত। তাওরাত, জবুর, ইনজিল যদি তেলাওয়াত করতো তাহলে আমি তো ভাবতাম মুসা বা ঈসা নবীর উম্মত, কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে তাহলে তো আমার উম্মত। জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, এই লোকটাকে জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার সাহাবী হারিসা ইবনে নু'মান জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য অর্জন করেছে। পয়গম্বর আরবি দুনিয়ার বুকে আসলেন, আসার পর ইবনে নু'মানকে ডাকলেন, ইবনে নু'মান, বলো তো বাবা, তুমি কি এমন আমল করো যে আমলটার কারণে তুমি দুনিয়ার বুকে বেঁচে থাকতে জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য অর্জন করেছো? জবান ছেড়ে আমরা একবার বলি সুবহানাল্লাহ। ইবনে নু'মান কান্নায় ভেঙে পড়লেন, ওগো আল্লাহর নবী, এমন কোন আমল তো আমার নাই যে আমলের কারণে আমি দুনিয়ার বুকে থাকতে জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য অর্জন করব। তবে আমার মনে পড়ে আমার জনম দুঃখিনী মা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে। আমি যখন সকালবেলা বাসা থেকে বাহির হয়ে যাই, আমার মায়ের সুন্দর করে গোসল করাই দিই, জামা কাপড়টা পরিবর্তন করে দিই। আমার মা তার মুখে দাঁত নাই, সে খাবারগুলো চিবাইয়ে খাইতে পারে না। আমি হাত দিয়ে টিপে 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 আমি আমার জনম দুঃখিনী মায়ের মুখে খাবারটা উঠাই দিই। এরপর আমি যখন বাহিরে চলে যাই, আমি যত সম্ভব চেষ্টা করি আমি আমার বাহিরের কাজটা শেষ করা মাত্রই একটা সেকেন্ড আমি আমার কোনো বন্ধু বান্ধবের পেছনে সময় না দিয়ে আমি বাসায় চলে আসি। বাসায় এসে আমি আমার মায়ের প্রয়োজনগুলো মিটিয়ে দিই, মায়ের গোসল করাই, মায়ের শাড়িটা পরিবর্তন করে দিই, মায়ের মাথায় চিরুনি করে দিই, তেল লাগাই দিই। সাহাবারা সাক্ষ্য দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নিজেরা সাক্ষ্য দিলাম, ইবনে নোমান তার মারে গোসল করাই দেয়, নিজ হাতে তার মায়ের খাওয়াই দেয়, তার মায়ের মাথায় তেল লাগিয়ে দেয়, চিরুনি করাই দেয়। পয়গম্বরে আরবি ডাক দিয়ে বলেন, ও ইবনে নোমান, আসো বাবা, তুমি আমার বুকের ভিতরে আসো। ইবনে নোমান, তোমার মায়ের খেদমত আল্লাহ রাব্বুল আলামিন এতটাই পছন্দ করে নিয়েছেন, এ কারণেই তুমি দুনিয়ার বুকে থাকা অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য তোমারে দান করেছেন। জবান ছেড়ে একবার চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আজকে আমরা মা বাবার খেদমত করি না, বাবার সাথে কথা বলি না, মায়েরে মা বলে ডাকি না। আবার সিজদার মাধ্যমে আমরা জান্নাত তালাশ করি, কাবার গিলাফ ধরে কান্না করি, আল্লাহরে বলে আল্লাহ মাফ করে দাও আমারে, মৃত্যুর পরে জান্নাত দিও। আল্লাহর জাতে পাকের কসম, আল্লাহর ইজ্জতের কসম, বাবা মা যদি তোমার প্রতি নারাজ থাকে, বাবা মা যদি তোমার প্রতি অখুশি থাকে, তুমি যত বড় পীর হও, শহীদ হও, গাজী হও, হাজী হও আর যা হও, তুমি জান্নাতে যাইতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বাবা মায়ের খেদমত করো প্রিয় মুসলমান। লম্বা আলোচনা ছিল, হঠাৎ করে বুকেও একটু ব্যথা অনুভব করছি। এরপর আমার প্রিয় ভাই, আমার সাথে অনেক পরিচিত, খুব কাছের মানুষ, আমি প্রিয় ভাইরে বসিয়ে রেখে আর একটা মিনিটও কথা বলতে চাচ্ছি না। পরিশেষে তেলাওয়াতকৃত আয়াত থেকে দুইটি মেসেজ আপনাদেরকে দিব। তেলাওয়াত করেছিলাম সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি হকের কথা বর্ণনা করেছেন। নাম্বার 1, বলেন তো গোলামি হবে কার? মহাব্বতের সাথে বলেন, গোলামি কার? আল্লাহর। করবেন তো নামাজ কালাম তসবিহ তাহলিল করবেন তো? সেই বিষয়টা হলো কেমন যে হুজুর আপনি যাই বলেন আর তাই বলেন, নামাজ কিন্তু আমরা পড়ব না। আমার আগে আরো দুইজন বক্তা বা তিনটা বক্তা আলোচনা করছে, আমি করলাম। এরপরে শ্রদ্ধাভাজন প্রিয় ভাই মুফতি মুখলেসুর রহমান সাহেব।